আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো আর সেটা হচ্ছে পুরুষ মানুষ সহজে কাঁদে না পুরুষ মানুষ সহজে কাঁদে না কারণ পুরুষের চোখে জল মানায় না জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যত কষ্টই হোক তোমার চোখের জল আনা যাবে না নারীরা হুটহাট করে কেঁদে উঠতে পারে নারীরা রাগে কাঁদে অভিমানে কাঁদে কষ্টে কাঁদে কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো সলনা নেই তবু যদি কোনো পুরুষ কাঁদে তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদতেছে পুরুষের কান্নার অভিনয় করতে পারে না পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ পুরুষের কান্নার কারণ তীব্রতর হয় তবু পুরুষেরা কাঁদে পুরুষ কাঁদে তার চার দেয়ালে আড়ালে পুরুষ কাদের বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে পুরুষেরা কাদের সংসারের চাহিদা না মেটাতে পেরে পুরুষেরা কাদের বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে পুরুষেরা কাদের প্রেমিকা হারালে পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে তার চেয়েও বেশি কেঁদেছে অন্য কারুর মন রক্ষা করার জন্য পরিবার বাবা মা ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয় যা অনেক মানুষই জানে না ইতিহাস বলে যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি এটা নয় কোনো পুরুষ এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষ কাঁদতে হয় তাহলে সেটা সেই নারীর জন্যই অমঙ্গল পুরুষের চোখের জল বিফলে যায় না প্রকৃতি তার প্রতিদান দেয় তবু পুরুষেরা বীর দিন শেষে একটা পরিবার বাবা মা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে বড় হয়েছে হতে চেয়েছে তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরেই একজন পুরুষের সর্বোত্তম স্থান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত